উন্নয়ন বলতে যে কাজগুলো আমাদের চলছে এখন, ওয়াটার প্রজেক্টের কাজ চলছে, সেটা শেষ করা টার্গেট রয়েছে আমাদের ঠিকঠাক। আজকে একটা হেলথ সেন্টার উদ্বোধন হলো, এর আগেও চারটে হয়েছে। আগামীকাল দু নম্বর ওয়ার্ডে কাজ শুরু হবে, তিনটে টেন্ডার হয়ে রয়েছে। হেলথের ব্যবস্থাটাকে একদম কমপ্লিট সাজিয়ে তোলা হচ্ছে হালিশহর জন্য। কনজারভেন্সির জন্য বেশ কিছু নতুন জিনিসপত্র কেনা হয়েছিল এর আগের বছরও, গত বছর, এই বছরও সেপ্টেম্বরের দশ থেকে বারো তারিখের মধ্যে আরও নতুন টেকনোলজি কিছু জিনিসপত্র আসছে, মেশিনপত্র, যেতে আরও সুবিধা হয় কাজ করতে। কনজারভেন্সি হয়ে গেল, জল হয়ে গেল, হেলথ স্বাস্থ্য ব্যবস্থা হয়ে গেল এবং ইলেকট্রিকেরও টেন্ডার পাস হয়ে গেছে, ইলেকট্রিকের কাজগুলো শুরু হবে। আমরা এই মেশিনগুলো আসলে কাজ শুরু করে দেবো। এবং আমরা এখন টার্গেট রয়েছে মাঠগুলোকে সুন্দর করে সাজানো গোছানো, যেটা নভেম্বর মাস থেকে কাজ শুরু করবো। এবং আরও বেশ কিছু প্রজেক্ট রামপ্রসাদের ভিটার প্রজেক্ট জমা হয়ে রয়েছে, এখনও ভিজিট করে গেল আমাদের গঙ্গার ঘাটগুলো সৌন্দর্যায়নের জন্য, তার একটা ডিপিআর জমা হচ্ছে। আশা করছি নেক্সট ইয়ারের শুরুর দিকে, আর কি ফেব্রুয়ারি মার্চের মধ্যে সেগুলো কাজ শুরু হয়ে যাবে। প্রতিদিনই নতুন না নতুন করে কিছু হচ্ছে এবং একটা নতুন জিনিস থাকবে, যেটা হচ্ছে গিয়ে আমাদের টার্গেট রয়েছে মহালয়ার দিন করা পর্যটনে হালিশহর। মানুষ নদিয়া থেকে যখন ঢুকবে প্রথম বাগমোড় দেখে, উত্তর চব্বিশ পরগনা জেলার শুরুও হচ্ছে গিয়ে বাগমোড় থেকে, হালিশহরের শুরুও বাগমোড় থেকে। ওখান থেকে ঢুকে আমরা একটা পার্ক করেছিলাম, যেটার নাম দিয়েছিলাম আমরা রানী রাসমণি পার্ক। গত বছর উদ্বোধন হয়েছে। এবছরও পুজোর আগে আমরা নতুন একটা জায়গা তৈরি করতে চাইছি, তেঁতুলতলা আর চৈতন্যডোবার মধ্যে একটা জায়গা, সুকান্তপল্লীর মধ্যে একটা জায়গা, পর্যটনে হালিশহর নাম দিয়ে মানুষ যখন পর্যটন ক্ষেত্রে যেন হালিশহরকে আরও ডেভেলপ করা যায় তার ব্যবস্থা করার জন্য কাজ শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে মহালয়ার দিন উদ্বোধন করতে পারবো। এবং বেশ কিছু সফটওয়্যার নতুন লঞ্চ করানো হচ্ছে, সেটা আমাদের ইচ্ছা আছে মহালয়ার দিন রেডি করে মানুষের হাতে তুলে দেওয়া, তারও কাজ চলছে। আমাদের মিউনিসিপ্যালিটি স্টাফরা ফিল্ডে নেমে কাজ করছে এবং রেগুলার মানুষের সাথে পাবলিকের যোগাযোগের ব্যবস্থা সফটওয়্যারের মাধ্যম দিয়ে করা হয়। আমাদের এরিয়া ওখানে নেই, ওটা পঞ্চায়েত। আমাদের এরিয়া হচ্ছে গিয়ে রেলগেট এই পোর্শনটা আছে। কিন্তু মানুষই বলতে পারে মানুষ কতটা আশাবাদী, মানুষ আশা করে বলেই রেগুলার মিউনিসিপ্যালিটিতে এত মানুষের আনাগোনা হয়, যে গেলে সলিউশন পাওয়া যাবে। তা আমরা চাই মানুষের আনাগোনা থাকুক এবং যে কাজগুলো মানুষের দরকার আছে আমাদেরকে জানা, অ্যাপ্লিকেশন করুক, আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো শেষ করে দেওয়া হয়েছে। তার মধ্যে অলরেডি ওনার তরফ থেকে যেগুলো আমার কাছে অলরেডি জানানো হয়ে গেছে, একটা অ্যাম্বুলেন্স হয়তো হালিশহর মিউনিসিপ্যালিটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে ওনার তরফ থেকে, ওনার তহবিল থেকে। এবং হালিশহর যে হলটি আছে, যেটা মিউনিসিপ্যালিটির ভেতরেই রয়েছে, সেই হলটাকে নতুন করে সাজানো গোছানোর জন্য তিনি একটা ফান্ড দেবেন। অলরেডি কথাবার্তা হয়েছে, চিঠি চাপাটি যেগুলো করা সেগুলো কমপ্লিট হয়ে গেছে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।